শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 4.35 পয়েন্ট বা 0.08% সামান্য হ্রাস পেয়ে 5,152 পয়েন্ট হয় এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 398 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 7.22% বেশি। টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন এবং বাংলাদেশ সাবমেরিন কেবলস, শিল্প খাত থেকে Walton Hitech Industries, Khan Brothers PP Woven Bag Industries এবং বাংলাদেশ স্টিল রোলিং মিলস, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে Unilever Consumer Care, British American Tobacco এবং অলিম্পিক ইন্ডাস্ট্রিজ আজ সূচকে বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ, আইএফআইসি ব্যাংক এবং উত্তরা ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস, রেনাটা পিএলসি এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, এনবিএফআই খাত থেকে Investment Corporation of Bangladesh, IDLC Finance এবং আইপিডিসি ফাইন্যান্স আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ 0.70% এবং শিল্প খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ 0.68% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ 1.85% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20-এ আজ শিল্প খাতে 6টি এবং বিমা খাতে 5টি করে কোম্পানি রয়েছে। Munna Fabrics, Khulna Printing and Packaging এবং সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Generation Next Fashions, Ratanpur Steel Rolling Mills এবং এমেরাল্ড অয়েল ইন্ডাস্ট্রিজ আজ সর্বোচ্চ মূল্য হারায়। মুন্না ফ্যাব্রিক্স আজ শীর্ষ মুনাফা অর্জনকারী প্রতিষ্ঠান হিসেবে তালিকাভুক্ত হয়েছে, কারণ কোম্পানির একজন কর্পোরেট স্পন্সর বাজারে বিদ্যমান মূল্য অনুযায়ী কোম্পানির মোট 1,12,54,000 শেয়ার বিক্রয়ের ইচ্ছা প্রকাশ করেছে। তবে বাকি শেয়ারগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ গ্রামীণফোন, ইউনিয়ন ক্যাপিটাল এবং মুন্না সিরামিক ইন্ডাস্ট্রিজের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। গত সপ্তাহে কর প্রশাসন সরবরাহ পর্যায়ে ওষুধের ভ্যাট 2.4% থেকে বাড়িয়ে 3% করা হয়েছে। এতে ওষুধের দাম বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। ওষুধ ছাড়াও এ তালিকায় রয়েছে এলপি গ্যাস, মিষ্টি, বিস্কুট, আচার, টমেটো সস, ফলের রস, সিগারেট, সাবান ও ডিটারজেন্ট, মোবাইল সেবা ও ব্রডব্যান্ড ইন্টারনেট। পূর্বে ফার্মেসির উপর 2.4% ভ্যাট আরোপের পাশাপাশি ওষুধের উপর 15% ভ্যাট প্রয়োগ করা হয়েছিল। এই নতুন বৃদ্ধি শেষ পর্যন্ত গ্রাহকদের উপর চাপিয়ে দেওয়া হবে বলে ধারণা করা হচ্ছে, যা অতিরিক্ত আর্থিক বোঝা তৈরি করবে। এ প্রতিক্রিয়ায় বাংলাদেশ কনজিউমার্স অ্যাসোসিয়েশন ভ্যাট এবং সম্পূরক শুল্ক বৃদ্ধির সাম্প্রতিক সিদ্ধান্ত প্রত্যাহার করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। বৈদেশিক মুদ্রা বাজারে কারসাজি রোধ এবং স্বচ্ছতা উন্নত করতে বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলিতে ডলার ক্রয় এবং বিক্রয়ের রিয়েল টাইম রিপোর্টিং বাস্তবায়নের পরিকল্পনা করছে। বৈদেশিক মুদ্রা লেনদেন পর্যবেক্ষণ এবং লাইভ রিপোর্টিং ফরম্যাট শীর্ষক এক সভায় এই বিষয়ে আলোচনা করা হয়েছিল, যেখানে কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং 11টি শীর্ষস্থানীয় ব্যাংকের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে ডলার রেফারেন্স রেট, রপ্তানি বিল ছাড় এবং ডলার ফরওয়ার্ড রেটের মতো বিষয়গুলিও আলোচনা করা হয়েছিল। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।